নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা খুব সুন্দর পিঠের রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। তো শীতকালে মোটামুটি সবার ঘরে বিভিন্ন ধরনের পিঠে হয়ে থাকে। এই পিঠেটা হয়তো সবাই বানিয়ে থাকেন, একবার আমি কীভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পিঠেটাকে কেউ পোয়া পিঠে বলে, কেউ মালপোয়া পিঠে বলে, কেউ তেলে পিঠে বলে, যার যেরকম মন সে সেরকম নামে ডাকবে। দেখুন, প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে দু বাটি চালগুড়ি। আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন যে বাটির মাপে নেবেন বা কাপের মাপ বা গ্লাসের মাপ, যার যেটা সুবিধা, পুরোটা কিন্তু আপনি যেন প্রথম থেকে শেষ অবধি সেই বাটি, গ্লাস, কাপ মাপেই যেন আপনারা করবেন। এখানে দু বাটি পরিমাণ আমি চালগুড়ি দিলাম, সেম ওই বাটিরই এক বাটি পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম ময়দা। দেখুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, খুবই সামান্য পরিমাণ একটু নুন দিলাম। আর এখানে দিচ্ছি আমি মৌরি। মৌরিটাকে আমি এরকম ডাস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব যে ডাস্ট করেছি তা না, কিছুটা গোটা আছে, আবার কিছুটা ডাস্ট করে নিয়েছি। এটা কিন্তু কোনো শুকনো কড়াই আমি নেড়ে দিইনি, নর্মাল মৌরি আমি এখানে ব্যবহার করছি। মৌরির মাপটা আমি বললাম না, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখুন, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ ঘি, একদম সামান্য পরিমাণ, মানে হাফ, এক টিস্পুন বলতে পারেন বা হাফ টেবিল স্পুন বলতে পারেন ঘি। দিয়ে শুকনো অবস্থায় সমস্ত উপকরণটাকে আমি প্রথমে মেখে নিচ্ছি। দেখুন, শুকনো অবস্থায় আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে নিলাম। এবার আমি রসটা বানিয়ে নেব। দেখুন, এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গাটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচের গ্লাসে এক গ্লাস চিনি, আর দেবো হচ্ছে দেড় গ্লাসের থেকে একটু বেশি জল। দেখুন, প্রায় দু গ্লাস মতোই আমি জল এখানে দিয়ে দিলাম। এবার রসটাকে আমি বানিয়ে নেব। দেখুন, রসটা এভাবে হাতা দিয়ে ঘেঁটে হাতাটাকে পুরো রসটাকে ঝরিয়ে একটুখানি আঙুল দিয়ে দেখবেন এটা চটচটে ভাব এসছে কিনা, হালকা চটচটে ভাব আসবে। দেখুন, কোনো তার বা কিচ্ছু আসছে না, জাস্ট হালকা চটচটে একটা ভাব আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। দেখুন, চালগুড়ি আর ময়দাটা আমি শুকনো অবস্থাতে তো দেখলেন নুন দিয়ে আর ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি মৌরি দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়। গুড়টা আমি আগে থেকে গলিয়ে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু খেজুরের পাটালি গুড়। আপনারা চাইলে খেজুরের যে লিকুইড গুড়টা পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবার আস্তে আস্তে করে হাতা দিয়ে আমি নাড়তে থাকবো।
আর এখানে কিন্তু আমি মিষ্টির পরিমাণ কম দিয়েছি, যেহেতু আমি রসে ফেলবো। আপনারা যদি রসে না দেন তাহলে কিন্তু মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গুড়ের বাটিটা দিয়ে কিন্তু আমি জল নিয়ে নিলাম। এবার গুড়ের বাটিটাতে জল নিয়ে অল্প অল্প করে জল দেবো আর মেশাবো। দেখুন আমাদের এখানে চালগুড়ি কিন্তু গরম জলে মাখালে সেটা ভালো হয় না, সেজন্য আমি ঠান্ডা জলে মাখাচ্ছি। আপনারা কিন্তু যদি চান তো হালকা ঈষৎ উষ্ণ গরম জলে মাখাবেন, একবারে অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মাখাবেন। আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখাচ্ছি। দেখুন আমি এখানে জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে এইভাবে আমি ফাটিয়ে নেবো। যেমন করে আমরা বেসন ফাটাই বেগনি টেগনি করার জন্য, ঠিক সেইভাবে এইভাবে ফাটিয়ে নেবো। আর ফাটানোটা কিন্তু এক সাইড দিয়েই করবেন, দু সাইড দিয়ে করার দরকার, মানে একবার এই সাইড একবার এই সাইড করবেন না, তাহলে ফুলবে না। এইভাবে এক সাইড দিয়ে ঘোরালে বেশ ফুলো ফুলো হবে মালপোয়াটা। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, কিন্তু পারফেক্ট গরম হয়েছে কিনা দেখার জন্য একটা ড্রপ আমি ফেলে দেখব। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে না, তার মানে তেলটা কিন্তু আমার এখনও হবে, এখনও পুরোপুরি হয়নি। দেখুন আমি আরও একটা ড্রপ দিয়ে দেখলাম যে এটা কিন্তু দেওয়ার সাথে সাথে ভেসে উঠলো, মানে তেলটা এবার কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন এবার হাতায় করে নিয়ে হাতাটাকে হাতায় করে নিয়ে ঠিক কড়াইয়ের মাঝখানে আমাকে দিয়ে দিতে হবে। দেখুন ঝাঁক আসছে, ঝাঁকটা আস্তে আস্তে সরে যাবে আর আমার পোয়া পিঠে, মালপোয়া, তেলে পিঠে যে যেটাই বলুন সেটা কিন্তু আস্তে আস্তে আমার ভেসে উঠবে। দেখুন ভেসে উঠেছে। এবার উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। পিঠেগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ফুলেও উঠেছে। এটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। দেখুন আবারও একটা দিয়ে দিলাম পিঠে।
যতক্ষণ না ভেসে উঠবে ততক্ষণ কিন্তু উল্টাতে যাবেন না। দেখুন পুরো ভেসে উঠেছে, তারপরে কিন্তু এটাকে আমি উল্টে দেবো। এত সফট হয়েছে, ভীষণ সফট হয়েছে এটা। দেখুন উল্টে দিলাম, আর লুচির মতো কিন্তু ফুলে উঠছে। দেখুন এই পিঠেটা কিন্তু একদম পারফেক্ট গোল হয়েছে আমার, খুব সুন্দর হয়ে গোল হয়েছে আর লুচির মতো কিন্তু ফুলে উঠছে আমার প্রত্যেকটা পিঠে। শেপ হয়তো ঠিকঠাক হয়নি, আগের পিঠেটা কিন্তু ফুলেছে খুব সুন্দর। এবার আমি এটাকেও একটু ঘুরিয়ে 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 সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে এবার ভেজে নেব। দেখুন এখানে রসটার মধ্যে এবার পিঠেগুলো আমি দিয়ে দেবো। একবারে কিন্তু সব পিঠে ভেজে একসঙ্গে দেবো না, একটু করে ভাজবো, রসে দেবো, তারপরে আবার বাকিগুলো ভাজ, এগুলো তুলে নেবো, দিয়ে আবার ভাজবো। দেখুন এগুলো এবার রসে ভিজুক, বাকিগুলো আমি আবার ভেজে নিই। দেখুন আবারও কিছু আমি ভেজে নিয়েছি, এগুলোকে সাইড করে রাখবো। আর যেগুলো আমি রসে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো এরকম রসটা একটুখানি ঝরিয়ে নিয়ে সাইডে সাইডে রেখে দেবো। আর বাকি যেগুলো ভেজেছি এবার এগুলো আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু একদম নরম আছে ফুলে। দেখুন এবার সেমভাবে এটাকেও এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়ে রসের মধ্যে আমি এটাকেও বেশ কিছুক্ষণ রেখে দেবো। আবারও আমি এরকম চার পাঁচটা ভেজে নেবো, যতক্ষণ ভাজতে সময় লাগবে ততক্ষণ এগুলোকে কিন্তু আমি আবার রসে ভিজিয়ে রাখবো। দেখুন আমার সমস্ত মালপোয়া রস থেকে তোলা হয়ে গেছে। এবার আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, সবার আগে দেখাই। দেখুন একদম সফট, আর আপনাদেরকে একটু দেখাই কতটা জালিদার হয়েছে ভেতরটা। এই দেখুন একদম জালি, ভীষণ সুন্দর হয়েছে। দেখুন আমার এটা পরিবেশন করা হয়ে গেলে এবার থেকে উপর থেকে আর একটুখানি এভাবে রস দিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার মালপোয়া, চালগুড়ি দিয়ে মালপোয়া। এটা কিন্তু আমি বারবার বলছি, এটা কিন্তু চালগুড়ি দিয়ে মালপোয়া বানিয়েছি। মালপোয়া অনেক রকমের হয়, এটা কিন্তু আমি চালগুড়ি দিয়ে বানিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।